এই অতিরিক্ত বেশি না, অতিরিক্ত কম না। এই গরুর ভিতরে মাংস আছে 80,000 টাকা বা 86,000 টাকা মাংস আছে। আমি আপনাকে ওইটা দিতে চাচ্ছি, দিবেন? পারবেন না? এর কম পারবেন না?
কত চেয়েছেন এটার দাম? 1,50,000 দাম চেয়েছে এই গরুটির। কোরবানির শেষ হাট, দরদাম হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি কত বলে কাস্টমার। 1,50,000 টাকা দাম চেয়েছেন, কাস্টমার 80,000 টাকা দাম বলেছে এই গরুটির। দর্শক দেখতে পাচ্ছেন আজকের কোরবানির শেষ হাটে একটি গরু দুজন বিক্রেতা নিয়ে যাচ্ছিল, তখন এক ক্রেতা জিজ্ঞেস করছিল 1,50,000 চেয়েছে, উনি 1,30,000 টাকা খাঁটি বলে দিয়েছে। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একেবারে মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে, সংখ্যক গরু রয়েছে এখনও এই বাজারে। এগুলো বিক্রি করার চেষ্টা চলছে। এটা কত হলো? 2 লক্ষ টাকা এই গরুটির দাম আপনারা দেখতে পাচ্ছেন। একটি গরু দেখতে পাচ্ছেন, ছোট সাইজের একটি গরু,
1,08,000 টাকা বললেন। আমি একটা বড় গরু বিক্রি করে দিচ্ছি 95,000 টাকা।
তাহলে কত দিবেন আপনি?
আমি 86,000 টাকা বড় বিক্রি করছি, আপনাকে আমি এখনই টাকা দেবো, আপনি আমাকে দিতে পারেন।
86,000 টাকা বলছে এই গরুটির দাম। ভাই আপনি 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 কত চেয়েছেন?
দেন ভাই, ও ভিডিও কলটা আপনি কত দিতে পারেন? মানে আমি কিন্তু আপনার টাকা দিতে প্রস্তুত, রেডি।
1,08,000 টাকা। আর আপনি কত বলছেন?
আমি বলছি 85, এখন বলছি 86। হ্যাঁ, 86,000 টাকা ওনাকে দিতে রেডি, উনি টাকাটা নিলে এখনই নিতে পারেন। ভাই আমি গরুটা বিক্রি করবো এখানে। বাজারটা বিশাল খারাপও না, বিশাল ভালোও না।
86,000 টাকা বলছে।
এখন বাজার সহনীয় আছে, যেটা মানে এই অতিরিক্ত বেশি না, অতিরিক্ত কম না। এই গরুর ভিতরে মাংস আছে 80,000 টাকা বা 86,000 টাকা মাংস আছে। আমি আপনাকে ওইটা দিতে চাচ্ছি, দিবেন? পারবেন না? এর কম পারবেন না?
আমার কাছে দাম বলে নেই ভাই, দাম বলে নেই আমি।
90-র নিচে দিতে পারতেন না? পারবেন না? না,
ফিক্সড কত হলে পারবেন বলে দেন ভাইকে।
বলছি ভাইয়া যে আমি 8,000 টাকা নেবো।
আমি আপনার কাছ থেকে বিশাল বড় গরু বিক্রি করছি 90,000 টাকা, তার মানে আপনি 8,000 বিক্রি করতে পারবেন না।
দেখুন উনি আসলে কেনার চেষ্টা করছিলেন, কিন্তু যার গরু তার কাঙ্ক্ষিত দামটি বলা হয়নি, যার কারণে উনি গরুটি দিচ্ছেন না। উনি হয়তো আরও কিছু সময় চেষ্টা করবেন আর একটু বাড়তি দামে বিক্রি করার জন্য।
এখানেও ছোট বড় কয়েকটি গরু রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখুন বিশাল দুটি গরু রয়েছে। এ ভাই কত হইলো এটা? কত হইলো? 1,10,000। যাক মাশাআল্লাহ ভালো, 1,10,000 টাকা। কত হইলো? 2 লাখ। ভাই কত পড়লো? কত? 108, অর্থাৎ 1,08,000 টাকা এই গরুটির দাম পড়েছে। দেখুন এখানে একটি ছোট গরু রয়েছে, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। কত চেয়েছেন? কত চেয়েছেন? কত? 1,20। 1,20,000 টাকায় এই গরুটি চেয়েছেন উনি। এই শেষ মুহূর্তে অপেক্ষা করছেন একটু ভালো দাম পাওয়ার আশায়। এটা আপনার? কত কত টাকা? 160। কত দাম বলছে এখনো? কত বলছে? 30 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন? আপনার কাঙ্ক্ষিত প্রাইসটা একটু শুনি। 40 হলে ছাড়বেন ইনশাআল্লাহ। দেখা যাক, সময় আছে এখনো। কি একটু গরুর মালিকের সাথে একটু কথা বলি। শেষ মুহূর্তে কত চাচ্ছেন এই গরুটি?
1,40,000।
1,40,000। আর ওই ছোট 1 লক্ষ। শেষ মুহূর্তে এই গরুর কত দাম চাচ্ছেন? আমি একটু ভাইয়ের সাথে যদি কথা বলি, গরুর মালিক যে। কত চেয়েছেন? কত?
চেয়েছি 1.50।
1.50।
জি।
এখন পর্যন্ত কত দাম বলছে?
দাম আমাকে 25 পর্যন্ত বলছে।
25 পর্যন্ত বলছে। শেষ মুহূর্তে এসে আপনি এখন কত হলে এই গরু ছেড়ে দিবেন?
মানে তেমন মানে কাস্টমার চাহিদা পাইতেছি না ভাই, মানে আমি যে মুহূর্তে ছাড়বো এখন বাড়ির যাবো কিন্তু পারতেছি না ভাই।
আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
আমি গাইবান্ধা সুন্দরবন থেকে আসছি ভাই।
গাইবান্ধা থেকে নিয়ে আসছেন।
জি।
এখন যদি আপনার এই শেষ বেলার মধ্যে কত হইলে আপনি ছেড়ে দিবেন?
আমার তো ভাই চালান তুলতে গেলে 35-এর নিচে ছাড়া যাবে না, 35।
কত? 35।
জি।
1,35,000 হইলে আপনার চালানটা উঠবে।
আমার চালানটা উঠবে। জি।
কত চেয়েছেন এই গরুর দাম?
ভাই দুই চাইতেছি,
2। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ দাম?
বলতে আছে 70, সর্বোচ্চ 75 বলছে।
সর্বোচ্চ 75, 1,75,000 বলছে। তো শেষ মুহূর্তে এসে কত হলে বিক্রি করবেন?
আর নিয়ত আছে 85 90।
85-90। কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
জামালপুর।
জামালপুর। আর কয়টা গরু নিয়ে আসছিলেন?
60টা,
4টে গরু। 3টে বিক্রি হয়ে গেছে, 2টো বিক্রি করছেন।
দুইটা বিক্রি করছে, একটা
ওই দুটো কেমন বিক্রি হলো?
ওই দুটো মোটামুটি ভালো গেছে।
মোটামুটি ভালো হয়েছে। তো এই দুটো এখন বিক্রির অপেক্ষায় আছেন, শেষ বেলা পর্যন্ত লড়বেন ভালো দাম পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আশা আছে। হ্যাঁ, আল্লাহ আশা আছে।